চুল কেনো পড়ে, চুল পড়ার কারণ কি? তো আজকে গাইস এই ভিডিওটা শুধুমাত্র রেকর্ড করছি আর উদ্দেশ্য শুধু একমাত্র একটাই কারণে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যত ভিডিও
हरिओम नमस्ते। तो आजकल बाल झड़ने वाली गिरने वाली बहुत बड़ी समस्या चल रही है।
70 साल ये आपको लग मैं बिल्कुल, मैं यहाँ तक पहुँचा, बिल्कुल ऐसा लग रहा था
तो लोग इधर उधर भाग रहे हैं, तेल लगा रहे हैं। घर में अंदर ही आप एक रेमेडी मैं आपको बता रहा हूँ जो आप बना सकते हैं।
नेचुरल चीज उसके बाद दोबारा
तो करना क्या है, हरा धनिया लेना, सरसों लेना।
हाँ जी सर।
যত বড় বড় ইউটিউবার আছে, যত বড় বড় বাল আছে, তাদের সবাইকে একটা মেসেজ আমি একটা দিতে চাই যে তোমাদের মতন চুতিয়াপা আমি করি না। প্রথম কথা ইউটিউবের মধ্যে এসে তোমাদের মতন বালের কথা ইউটিউবের মধ্যে এসে আমি প্রথম কথা বলি না, ঠিক আছে? যা কিছু বলবো অনেস্ট বলবো, যা কিছু বলবো বোঝার চেষ্টা করো। পাবলিক তোমরা ভিউজ দেখো, ভিউজ তোমরা বাড়াবে। তো একটা কথা বলছি কি, বোঝার চেষ্টা করে যে বলছিটা কি, শোনো আগে ভালো করে, না শুনে না জেনে কাউকে কখনো কোনো কিছু বলতে যেও না। আগে আমার কথা কি বলছে আগে শোনো, বোঝো, তারপরে কমেন্ট করো, তারপরে তোমরা মতামত তোমরা জানো। চুল কেন পড়ে, কিসের জন্য পড়ছে, আর চুলের জন্য ট্রিটমেন্ট কী আছে, বা এই যে ইউটিউবের মধ্যে ইনফ্লুয়েন্সার হোক বা যা ইনস্টাগ্রামের ভিতরে তোমরা যা দেখো, তেল, পেঁয়াজের তেল, আদা রসুনের রস, অমুক পাতার তেল, অমুক হোমমেড জিনিস, মানে চুতিয়া হচ্ছ নাকি তোমরা? না চুতিয়া তোমরা বানাচ্ছ, বা তোমরা চুতিয়া নিজেকে তোমরা নিজেরাই বানাচ্ছ, বোঝার চেষ্টা করো। সো গাইস, আমার নাম হলো সোহান, আমার বাড়ি হলো কলকাতায়, আর তোমরা সবাই মিলে দেখছো Sohan lifestyle. So please subscribe. So guys, rough ভাষা বা কোনো রকম গালাগালি আমি দিতে চাই না প্রথম কথা ভিডিওর মধ্যে, যদি দিয়ে দিলাম, কারণ ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে যতটা পরিমাণে রং জিনিস বা মিস্টেক জিনিস যতটা পরিমাণে দেখাচ্ছে, সেই জন্যে আমি তোমাদেরকে বললাম। তো নিজেকে প্লিজ বোকা বানিও না। ভিডিওটা তাহলে শুরু করি তাহলে। তো চুল কেন পড়ে, কিসের জন্য তোমার চুল পড়ে, আমি তোমাকে কিছু পয়েন্ট বলবো, পয়েন্টগুলোকে নিজের লাইফের মধ্যে মেলাবে। প্রথম কথাবার্তাটা হলো চুল পড়ার, সেটা হলো টেনশান, চিন্তা, অতিরিক্ত পরিমাণে চিন্তা। যখন কোনো ব্যক্তি অতিরিক্ত পরিমাণে চিন্তা যখন করে, তখন তার শরীরের মধ্যে হরমোন ইনব্যালেন্স হয়, সেই কারণে চুল পড়ে। যখন কোনো ব্যক্তি অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন যখন করে, যখন অতিরিক্ত পরিমাণে ডেলি 4 বার, ডেলি 5 বার, ডেলি 6 বার, ডেলি করছে, ডেলি করছে, তো মাস্টারবেশন যদি করে তাহলে তার চুল পড়বে, অতিরিক্ত পড়বে। এখন পড়বে না, এটা ভেবো না যে আজকে তুমি 4 বার করেছো বা আজ থেকে তুমি মাস্টারবেশন শুরু করেছো, তোমার আজ থেকে তোমার চুল পড়ে, আজ থেকে পড়বে না, তোমার পড়বে, অবশ্যই পড়বে, কিন্তু ধৈর্য রাখো, সময় দাও। তোমার পড়বে হলো ঠিক বছর দুয়েক যেতে দাও, চুল পড়া শুরু হবে, ধীরে ধীরে পড়বে। মাস্টারবেশন করার পরে কি সাইড এফেক্ট হয়ে যায় নাকি? যারা যারা লং টাইম ধরে যারা যারা মাস্টারবেশন যারা যারা করছে, তারা তারা জিজ্ঞেস করে, তাদের দেখবে যে পায়ের জোর কমে যায়, হাঁটুর জোর কমে যায়, কোমরের জোর কমে যায়, বুদ্ধিশক্তি কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়, তাদের দেখার নজরও কমে যায়, আর তাদের কি বলতো চিন্তা ভাবনা অলসতা টাইপের হয়ে যায়, ঠিক আছে? এরপরে কি? এরপরে হলো ড্যান্ড্রাফ। অতিরিক্ত মাথার মধ্যে ড্যান্ড্রফ জমে যে তো তোমরা তো ইউটিউবার, তোমরা তো বড় বড় ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সারের ভিডিও দেখবে, তোমরা ওখানে কি দেখছো? ওখানে অমুক রেসিপি, একটা রেসিপি, একটা হোমমেড রেসিপি বানিয়ে দিচ্ছে, বা অমুক কিছু তেল বানিয়ে দিচ্ছে, অমুক জড়িবুটি লাগিয়ে দিচ্ছে, তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে, তোমরা চুতিয়া হয়ে যাচ্ছ, আর কিচ্ছু না। ড্যান্ড্রফের কারণে, ড্যান্ড্রফ যখন জমে, জমতে জমতে যখন আরও বেশি পরিমাণে জমে তখন তার চুল পড়বে। কথা বুঝতে পারলে? এবার জেনেটিকের মধ্যে দেখো, তোমার বংশের মধ্যে দেখো যে কার hair loss আছে, বাবার, মার বা তোমার মায়ের পরিবারের দিকে দেখো যে জেনেটিক hair loss আছে নাকি দেখো, সেই কারণে তোমার চুল পড়বে। জলটাকে দেখো যে তোমার জলের মধ্যে কতটা পরিমাণে আয়রন আছে, জলটা কতটা পরিমাণে মোটা আছে, যদি জল খারাপ যদি হয় সেই কারণে তোমার চুল পড়বে। তোমার লাইফ, এরপরে তোমার লাইফস্টাইল দেখো যে তোমার লাইফস্টাইল কেমন, তুমি রাতের বেলা তুমি কখন ঘুমাও। সবার প্রথম কথা হলো রাতের বেলা তুমি কখন ঘুমাতে চাইছো, কখন তুমি ঘুমাচ্ছ রাতের বেলা, সেই কারণে তোমার চুল পড়বে। যদি তুমি রাত জাগো যদি, তাহলে তোমার চুল পড়বে। যদি তুমি সকালবেলা ফাস্ট ফুড যদি খাও তাহলে তোমার চুল পড়বে। যদি তুমি জাঙ্ক ফুড যদি খাও তাহলে তোমার চুল পড়বে। অতিরিক্ত রিচ খাবার যদি খাও তাহলে তোমার চুল পড়বে। অতিরিক্ত পলিউশনের মধ্যে যদি থাকো তাহলে তোমার চুল পড়বে। যদি অতিরিক্ত মাথার মধ্যে হেলমেট ইউজ যদি করো তাহলে তোমার চুল পড়বে। যদি অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করার পরে তারপর তুমি কাজে যাচ্ছ, তোমার ডায়েট ভালো নিচ্ছ না, তাহলে তোমার চুল পড়বে। উল্টোপাল্টা মাথার মধ্যে কালার করেছো, কেমিক্যাল ট্রিটমেন্ট করেছো, উল্টোপাল্টা মাথার মধ্যে জেল ওয়্যাক্স ব্যবহার করেছো, তাহলে তোমার চুল পড়বে। কথা কি বললাম বুঝতে পারছো? নিজেকে বোঝার চেষ্টা করে যে তোমার চুল কেন পড়ছে, কিসের জন্য পড়ছে, কি কারণে পড়ছে। নিউট্রিশন, লাইফস্টাইল, ঠিক আছে, জেনেটিক, এই জিনিসগুলোকে দেখো, এই জিনিসগুলোকে বোঝো যে তোমার চুল এই কারণে তো তোমার চুল পড়ছে না। আর তুমি ইনস্টাগ্রামের মধ্যে ভিডিও দেখে কারি পাতা, ওর মধ্যে ধনে পাতা, ওর মধ্যে রোজমেরি পাতা দেওয়ার পরে নারকেল তেল দেওয়ার পরে ওটাকে রোস্ট বানাও, ওই তেল মাথার মধ্যে লাগাও, তোমার পিছনে লাগাও, তোমার ওই তেল তুমি তোমার পিছনে লাগাও, পিছনে লাগালে তোমার চুল ঘন হবে, চিন্তা নেই। সালা পোকা কোথাকার। গাইস, চুল পড়ার কারণ হাজার রকমের হতে পারে। দেখো আমি অল্প কিছু কারণ তোমাদেরকে বলতে পারবো। কারণ গাইস সব থেকে দেখো, একটা ছেলে আমার কাছে ট্রিটমেন্ট করতে আসে, অনেক কথাবার্তা বলছে। একটা ছেলে আমার কাছে ট্রিটমেন্ট করতে আসে, ছেলেটা আমার কাছে 8 মাস ধরে ট্রিটমেন্ট করে, কখনো তার চুল পড়া বন্ধ, কখনো তার চুল পড়া শুরু হয়, কখনো তার চুল পড়া বন্ধ, কখনো তার চুল পড়া শুরু হয়। তো আমি না খুব কনফিউশনে, অতিরিক্ত পরিমাণে মানে চিন্তার মধ্যে পড়ে গেছিলাম যে শালা হচ্ছেটা কি, শালা এতদিন ধরে ট্রিটমেন্ট, শালা এতদিন তো ট্রিটমেন্ট করলে তো শালা চুল তো পড়া তো মোটামুটি ভালো হয়ে যায়। শালা মাল আমাকে লাস্টে আমাকে বলছে যে দাদা আমার না দাদা পেটের সমস্যা আছে। মানে কি সমস্যা জানো তো, পায়খানা ক্লিয়ার হয় না দাদা, কখনো দাদা দুদিন একবার হয়, কখনো দাদা একদিন হয়ই না, কখনো দাদা 3 দিন পরে একবার হয়। আমি শালা তোমার এই সমস্যা আগে ঠিক করো, তারপরে তোমার চুল ঠিক করতে যাবে। একটা লোকের না বুকে ব্যথা হতো, কিছু হলে এরকম বুকে ব্যথা করতো, ঠিক আছে, কিছু হলে। শালা সেই লোক ডাক্তার দেখাতে গেছে, কার্ডিও স্পেশালিস্ট, হার্ট স্পেশালিস্ট, ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার শুধু তাকে মেডিসিন দিচ্ছে, শুধু 4000 2000 4000 2000 4000 2000 5000, আজকে এই রিপোর্ট কালকে সেই রিপোর্ট, শুধু দিয়েই যাচ্ছে ডাক্তার তাকে, মানে ডাক্তার তাকে শুধু শুধু তাকে ঠুসছে। এবারে আমাকে একদিন বলছে, দাদা তুমি তো দাদা হেয়ার স্কিনের ট্রিটমেন্ট করো, আমার একটা সমস্যা আছে, আমি তোমাকে বলছি। আমার থেকে কিন্তু অনেক সিনিয়র, তার এজ 45-এর প্লাস। সে আমাকে বলছে, দাদা আমার না এরকম হার্টের প্রবলেম, দাদা আমার হার্ট ব্যথা করে, বুক ব্যথা করে। তো আমাকে বলছে, দাদা আমি কি, তুমি ডাক্তার দেখিয়েছো? বলছে হ্যাঁ, হার্ট স্পেশালিস্ট ডাক্তার দেখিয়েছি। দেখো ডাক্তার আমারও হাতের মধ্যে আছে, ভালো ডাক্তার, ডাক্তার অনেক রকমের হয়, আমি কোনো ডাক্তারকে খারাপ বলছি না, ডাক্তার অনেক রকমের হয়, ভালো ডাক্তারও আছে। সব ডাক্তার যে চুতিয়া বেরোয়, ছেঁচড়া চোদা বেরোয় ওরকম নয়, অনেক ভালো ডাক্তার এখন দেখা যায়। তো ওই ডাক্তারটা যে ওই মানে তারপর আমাকে বলছে যে এরকম সমস্যা। তারপর আমি বললাম, আচ্ছা তোমার পায়খানা পরিষ্কার হয়? বলছে না। বলছে দাদা কইটুকু? বলে কেমন হয়? বলছে ওই দাদা একটুকুনি একটুকুনি একটুকুনি, কখনো দাদা হয় কখনো দাদা হয় না। তো দাদা বলছে কী করি বলো তো? আমি যে বলছি, আমি যদি যেটা বলবো তুমি কি সেটা করবে? আমি বললাম একটা কাজ করো, আমি তোমাকে 7 দিনের জন্য আমি কিছু জিনিস আমি তোমাকে দিচ্ছি, তুমি 7 দিন ব্যবহার করো, যদি মনে হয় যে তোমার কিছুটা উপকার যদি পড়েছে তারপর আমার কাছে। সেটা 2 দিন, জাস্ট 2 দিন ব্যবহার করেছে। 2 দিন ব্যবহার করার পরে বলছে কি জানো? বলছে দাদা তোমার পায়ে প্রণাম। সে বাঙালি, আমি মুসলিম। সে বলছে তোমার পায়ে প্রণাম, তুমি ভগবান। আমি তো দাদা এমন এমন ডাক্তার দেখেছি, হার্ট স্পেশালিস্ট, চেস্ট স্পেশালিস্ট, এই স্পেশালিস্ট, ওই স্পেশালিস্ট, কিন্তু কোনো কাজেই আসে না দাদা। গেলেই 4000 5000 4000 5000 4000 5000, আজকে ওই রিপোর্ট, কালকে সেই রিপোর্ট, কালকে ওই করতে দাও, এত কিছু করছি দাদা, কোনো কাজই আসে না। তুমি দাদা পেটের সমস্যা ঠিক করেছো দাদা, আমার সমস্ত কিছু দাদা ঠিক হয়ে গেছে, আমার শরীর পুরো, আমার শরীর হালকা হয়ে গেছে, আমার শরীর পুরোপুরি রিল্যাক্স হয়ে গেছে, পুরোপুরি গুড ফিল করছি আমি। আজকে আমাদের দাদা বুকের ভিতরে যে ব্যথাটা যেটা করতো সেটা হয়ই না। ভাই ভাই তোমরা যদি ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুকের মধ্যে যদি চুতিয়াগিরি যদি করো যদি, আর যদি পাগলের অন্ধর মতন যদি কারোর ভিডিও দেখো যদি, তাহলে তোমাদেরকে আমার প্রণাম। তোমরা থাকো, তোমরা তাদের ভিডিও তোমরা দেখো, তোমরা বোকা হও, তোমরা হয়েছো বোকা হওয়ার জন্যে। তোমরা সবাই ভালো থাকো। ভিডিওতে মেসেজের উদ্দেশ্য শুধুমাত্র একটাই, শুধুমাত্র যে কিছু কথাটা এটাই হলো যে আমি কখনো চাইনি যে কোনো মানুষের কখনো খারাপ হোক, কখনো সবাই ভালোভাবে থাকুক, সুস্থভাবে থাকুক। আজকালকার ডাক্তাররা খুব অতিরিক্ত পরিমাণে 2 নম্বরই কাজ করে, এটা আমিও জানি, এটা তোমরাও জানো। তো এই জিনিসটাকে একটুখানি মেনে চলো। ধন্যবাদ।